নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা তবুও জ্বলজ্বল করে। যত বয়স বাড়তে থাকে ততই কাছের মানুষগুলো পর হতে থাকে, শুধু আপন হতে থাকে দায়িত্বগুলো। কিছু কিছু পাতা আছে হালকা বাতাসে পড়ে যায়, কিছু কিছু ফুল আছে একটু গরমে শুকিয়ে যায়, আর কিছু মানুষ থাকে যারা একটু অভিমানে ভুলে যায়। আপনি কাউকে কষ্ট দিয়েছেন বা কাঁদিয়েছেন, তবে অপেক্ষা করুন, আপনিও ঠিক ততটাই কষ্ট পাবেন, ততটাই কাঁদবেন। কিছু কিছু মানুষ অতিথি পাখির মতো নির্দিষ্ট একটা সময় নিয়ে আসে, সেই সময়টুকুতেই জীবনটা রাঙিয়ে দিয়ে যায়, যা কোনোদিন ভোলার নয়। ওরা তো ওদের স্বার্থের জন্য আসে, সেই সময়টুকু চলে গেলেই ওরা চলে যায়। সংসারে দিনরাত গাধার মতো খাটলেও নাম পাওয়া যায় না। নিম্ন মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফ, গ্রামের হাউসওয়াইফ আমি। রমজানের আগে কম্বল কলতলা ঝকঝকে চকচকে পরিষ্কার করলাম। 3 বছর ধরে ইউটিউবে কাজ করে গেলাম, বিনিময়ে কিছুই পেলাম না। এটাই আমার কষ্ট। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা। ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আমরা ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকেও সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে সকাল 7টা থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো মাহে রমজান তো সামনেই, তো রমজানের প্রস্তুতি তো নিতেই হবে। কিছু না কিছু মোটা ধরনের কাজ গুছিয়ে রাখলে না রমজানে রোজা রাখা আলহামদুলিল্লাহ খুব সোজা হয়ে যাবে, সোজা হবে। তো মানে মোটা কম্বল আছে বলতে কি, মেয়ের একটা আছে, ছেলের একটা, আমার ওখানে আছে দুটো। তো আমার ওখানে আছে দুটো, একটা পাতলা কাঁথা, সেদিন পাতলা কাঁথাটা ধুয়ে দিচ্ছি। তো ভাবছি যে এক এক করে সবারই ধুয়ে দেবো, একদিনে তো হবে না। আর এই কম্বলটা ধোয়ার পর যে ওজন হয়, খুব ওজন হয়। আর আমার পানিগুলো, কলের পানিগুলো কিন্তু খুবই খারাপ। বাসন কোসন এই যে দেখতেই পাচ্ছেন লাল টসটসে হয়ে গেছে বিলকুল। তো যাই হোক, এই বড় বড় মানে মোটা মোটা কম্বল টম্বলগুলো এই রমজানের আগেই যদি ধুয়ে নেই তাহলে নিজের জন্য সুবিধা হবে, নিজের জন্য সময় বের করা যাবে, বেশি বেশি করে আল্লাহর কাজ করা যাবে। তো যাই হোক, রমজান মোবারক সবাইকে। আর সবাইকে আল্লাহ তৌফিক দান করুক, ছোট বড় সকলকে তৌফিক দান করুক রোজা রাখার জন্য, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। তো এই যে দেখুন, আমি কম্বল আর কি যেন একটা বেডশিট আছে, এভাবেই আমি ধুই। একটু বুরুজ দিয়ে মানে যেখানে নোংরা হয়েছে একটু বুরুজ দিয়ে ঘষাঘষি করি, আর বাদ বাকি আমি ওই পা দিয়ে একটু খোঁচাখুচি করে তিন চার, চার তিন যদি পরিষ্কার থাকে তাহলে তিন ধোয়া দেই, আর যদি একটু নোংরা থাকে তাহলে চার ধোয়া দেই। তো এভাবে আর কি আমি কম্বল হোক, বড় বড় মোটা ধরনের, ছোট ধরনের হোক আর মোটা ধরনের হোক, কিন্তু আমি এভাবেই খোঁচাখুচি করি বাসায়। তো দেখতেই পাচ্ছেন তোমরা। তো যাই হোক, ভালোই লাগে। আর সকালবেলায় আমি কিন্তু অফ ক্যামেরায় আজকে কুসুম কুসুম গরম পানি, দু তিনটে জাতি নিম পাতা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। একটু এক্সারসাইজ করে নিয়েছি এক অফ ক্যামেরায়। তো ভাবলাম যে না, মানে গোসলের আগে এই কাজগুলো করে নিয়ে কলতলা পরিষ্কার করে তারপরে গোসলটা সেরে নেব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর কালকে আবার পুরো বাসাটা ডিপ ক্লিন করব বা পরিষ্কার করব, ঝুল ঝাড়াঝাড়ির ব্যাপার আছে, বারান্দা, পুরো বাসাটা কাল ডিপ ক্লিন করব, সেই ব্লগটাও তোমাদের কাছে শেয়ার করব। কারণ আর মশলা টশলা ওইগুলো মানে বাটাবাটির একটা ইয়ে আছে, ওইগুলো আমি বেশি করে নিয়ে এসে মিক্সিতে একেবারে গুঁড়ো করে রেখে দেবো এক মাসের জন্য, তাহলে আমার নিজের জন্যই সুবিধা হবে, তাই না? তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এখনও মেয়েও ঘুম থেকে ওঠেনি আর ছেলেও ঘুম থেকে ওঠেনি, তো ভাবছি যে আমিও, মেয়ে তো 9টার আগে ওঠে না ঘুম থেকে, ওকে 8টায় ডাকাডাকি শুরু করে দেই, উঠতে উঠতে 9টা বেজে যায়। ছেলে কিন্তু সাত সকালেই ওঠে, ছেলে 6টায় ওঠে, কোনো দিন 7টায় ওঠে, এরকম ভাবে আর কি ওঠে। তো এভাবে আমি আর কি সংসারের কাজগুলো একটু একটু করে রমজানের আগে গুছিয়ে নেব, আর নিজের জন্য সময় বের করা যাবে। তো যাই হোক, আজকে গোলা রুটি বানাবো। ওই বাঁধাকপি একটু রোল রোল করে মেয়ে কিন্তু ওই বাঁধাকপি দিয়ে ওই কী যেন গোলা রুটি খুব সুন্দরভাবে খায়। ছেলে কিন্তু অতটা পছন্দ করে না, আর মেয়ে কিন্তু খুবই আর কি পছন্দ করে আর কি। আমারও খুব পছন্দের আর কি, মানে ওই বাঁধাকপি না 50% কুক করে একটু তেল দিয়ে হালকা ব্রাশ করে কুক করে ওই গোলা রুটির মাঝখানে দিয়ে রোল রোল করে, মেয়েরও খুব পছন্দের, আমারও খুব পছন্দের। সেদিন বানিয়েছিলাম, আমার মা আমার আব্বা খেয়েছিল, মা বলছিল খুব ভালো হয়েছে, আর আব্বা বলে কি সিদ্ধ হয়নি। তো মেয়েকে বলেছি এটা সিদ্ধ করতে হয় না, 50% কুক করে খেতে হয়, মানে মানে উপকার। ছেলে কিন্তু বাইরের দোকানের ওই পরোটা টরোটা ওইগুলো খায়। তো ছেলেকে সেদিন গালি দিয়েছি যে হ্যাঁ বাজারের সবজি খাও, বাজারে যে কোনো খাবারই স্বাস্থ্যের পক্ষে ভালো না, আর ঘরের যে কোনো কম তেলে রান্না করো, কম মশলা দিয়ে রান্না করো, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো। ছেলে ওটা বোঝে না, মেয়ে বোঝে কিন্তু ছেলে বোঝে না। তো এবার আমি কলতলাটা একেবারে ঝকঝকে চকচকে পরিষ্কার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। কম্বল মানে আমি ঘষাঘষি করে ওখানে রেখে দিয়েছি, কলতলাটা ঝকঝক করে তারপরে অফ ক্যামেরায় কম্বল ধুয়ে তারপরে মেলে দিব, কারণ অত কিছু দেখানো তো সম্ভব না, তাই না? তো যাই হোক, আর একটা খুশির খবর তোমাদের দেওয়ার আছে, সেটা হচ্ছে কি জানো, আমার না এক জোড়া কবুতর, একটা মা কবুতর ডিম দিয়েছে। তো যাই হোক, ডিম দিয়েছে, আমার আর খুশির সীমানা নেই। তো খুবই ভালো লাগে। আর খড়কুটো আমার টিনের চালি থেকে নিয়ে যায়, তো দেখতে আমার খুবই ভালো লাগে, মনে মনে খুশি পাই, শান্তি পাই। তো তোমরা সবাই দোয়া দোয়া করো যাতে আমার কবুতর টা দিয়ে বাচ্চা ফোটায়। তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হব আর কি। আমার আর একটা খুশির খবর, আমার লাউ গাছে যে ইয়ে আছে, চারাটা যে আছে, ওইগুলো টিনের চালের উপর খুব সুন্দর মোটা মোটা ডগা হইতেছে আলহামদুলিল্লাহ। তো 3 দিন তো খেলাম, দু চারটে পাতা মানে ছেড়ে মানে কাটাকাটি করে খেলাম আর কি। একদিন ভাতে দিয়ে সিদ্ধ করেছি, একদিন বড়া করেছি, আর একদিন কী যেন করেছি ভুলেই গেছি। তো যাই হোক, বাড়ির জিনিস যদি থাকে না, দু চারটে যদি এভাবে সবজি রোপণ করা যায়, তাহলেও কিন্তু যখন তখন ছিঁড়ে এনে খাওয়া যায়। আর কেনা জিনিসের অত টেস্ট পাওয়া যায় না, অত সেন্ট পাওয়া যায় না। আর একটা কথা তোমাদের বলছি, রমজানের আগে কম্বল কলতলা ঝকঝকে চকচকে পরিষ্কার করলাম। 3 বছর ধরে ইউটিউবে কাজ করে গেলাম, কিন্তু বিনিময়ে কিছুই পেলাম না। 3 বছর ধরে ইউটিউবে কাজ করে গেলাম, কিন্তু বিনিময়ে কিছুই পেলাম না, সেটা তোমাদের কাছে শেয়ার করতেছি। তো আগের চ্যানেলটাতে আমি 2 বছর কাজ করেছি, ওটা চ্যানেলে কিছু করতে পারিনি। তো এটা চ্যানেলে আমি 1 বছর প্রায় 1 মাস পেরিয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এখনও আমি মনিটাইজেশন অন করতে পারিনি, এটাই আর কি। তো যাই হোক, মনটা খুবই খারাপ, কারণ 3 বছর ধরে ইউটিউবে কাজ করতেছি, কিছুই পেলাম না, বিনিময়ে কিছুই পেলাম না। তোমরা যদি আমাকে একটু হেল্প করো, সাপোর্ট করো, উপরওয়ালার সাপোর্ট থাকে, তো তাহলেও এখান থেকে কিছু ইনকাম করতে পারবো। আমি কিন্তু ইনকাম করার জন্য ইউটিউবে এসেছি, শখের বশে আসিনি, এটা মিথ্যা কথা বলে লাভ নেই। আর এই যে দেখুন, সাত সকালে কবুতরদের খেতে দিলাম, আর কাক মানে কাকের মেলা লাগে আমার বাসায় আর কি, যখন লাগবে অনেক কাক। আগে তো কাক দেখাই যেত না, এখন কি কাক, তো কাকের ভয়ে আমার কবুতর চারটে দেখুন খুব মানে তাড়াতাড়ি করে খাচ্ছে, মানে যাতে ফুরিয়ে না যায় খাবার এরকম। তো আশা আছে আর দু জোড়া লাগাবো। দু জোড়া কেন বেশি করে লাগাবো, যখন হাজব্যান্ড তো প্রবাসে গেছে, ওখান থেকে যখন বাসা আসবে ওনার কাছ থেকে কম দামে বাসা আমি তৈরি করে নেব। আর বাইরে কিন্তু আমি 10-12 জোড়া কবুতর রাখবো, এটা আমার প্ল্যানিং চলছে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এইগুলো না পশু পাখি দেখতে কার না ভালো লাগে। সকালবেলায় যদি খাবার দিই এদের, আর ওদের দেখেই আমার একেবারে চোখ জুড়িয়ে যায়, মানে মন একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায়। 3-4 মাস হয়ে গেল এই কবুতর আনার থেকে, তখন থেকে কিন্তু কোনো আমি মানে বাচ্চা ডিম কোনো আর কি পাইনি। এবার আমি খোলা আকাশে ওদের ছেড়ে দিয়েছি। যাই হোক, সব ধরনের টিপস ফলো করতে হয়, তাই না? জীবনে সব ধরনের রিস্ক নিতে হয়, টিপস ফলো করতে হয়, তাহলে তো কিছু করা যাবে, তাই না? তো কবুতরদের ছেড়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন মানে আমার বাসা থেকে কোথাও যায় না। আমি যদি বাসন ধুই তো আমার আশেপাশে আমার কবুতর থাকে। আর মানে কাপড় ধুই, ওদের সাথে কথা বলি যে হ্যাঁ এখানে খেতে দিচ্ছি, খাও, পানি খাও, আর কোথাও যাবে না, বাড়ি থেকে কোথাও যাবে না, বাড়িতেই থাকবে, আশেপাশেই থাকবে। তো কথা আবার বোঝে। আমি ওদের সাথে যখনই নিচে যাব তখনই ওদের সাথে কথা বলবো, মানে মানুষের মতো কথা বোঝে, কিন্তু ওরা কিন্তু বলতে পারে না, শুনতে পারে, বোঝে, কিন্তু বলতে পারে না। হ্যাঁ পানি খাও, এই যে খেতে দিলাম এখানে, ভাত খাও, ধান দেই, এখনও সর্ষে দেওয়া হয়নি, সব দিয়েছি, সর্ষেটা দেওয়া হয়নি, যেহেতু ঠান্ডা, অল্প অল্প ঠান্ডা আছে এখন, আর এবছরে বেশি ঠান্ডা নেই, গরম পড়েই গেছে, যা গরম লাগে। এই যে দেখুন উপর থেকে ওরা নিচে আসলো, নিচে কিন্তু ওরা পাথর খায়, ইট খায়, সিমেন্ট খায়, ওইগুলো খায়, মাটি খায়, মানে ওদের যেটা খাবার আর কি ওদের পছন্দ। তো এই যে দেখুন এখানে ভাতে আলু ভাতে দিয়েছি, মানে সিদ্ধ আলু কিন্তু মেয়ে খুব পছন্দ করে গরম ভাতের সাথে সিদ্ধ আলু আর ঘি। আর ওখানে কুল শুকাতে দিয়েছি টিনের চালের উপরে, আর এখানে গোলা রুটি হচ্ছে। যাই হোক কম্বল টম্বল শুকাতে দিলাম, আবার গোসল টোসল সেরে একেবারে উপরে এসে রাইস কুকারে আগেই ভাত বসিয়ে দিয়েছি, এসেই আগেই বসিয়ে দিয়েছি, মানে গোসল সেরেই বসিয়ে দিয়েছি, তারপরে উনুন ধরিয়ে নিয়েছি। ভাবলাম যে উনুন ধরিয়ে গোলা রুটি বানিয়ে তারপরে এখানে রান্না বসাবো। রান্না বলতে কি, আজকে আলু ঘাটি করব, গ্রামের ঐতিহ্যবাহী আলু ঘাটি করব তিলবাটা দিয়ে। আর ওই যে আব্বা দিয়েছে কাল পেঁয়াজ কলি, ছোটো আলু দিয়ে একটু ভাজা করব, আর কিচ্ছু করব না। এ দিয়ে সকালে হয়ে যাবে, দুপুরে দুটো ডিম ভেজে খাওয়া যাবে, ওটাই অফ ক্যামেরায় ভেজে নিয়ে খাবো। তো চলো।
দেখতেই থাকো, মানে যতটুকুই পারি আমি কিন্তু আমার যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল বিকাল 4টে আমার যেহেতু ডেইলি ব্লগ আসে, তো আমি যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এই চ্যানেলটাতে যদি মানে আগে না যায়, মনিটাইজেশন অন না হয় বা কি যেন ফার্স্ট পেমেন্ট না পাই যা, তাহলে আর আমি চ্যানেল করব না। এটাই আর কি, মানে একটা দুটো এটাই বন্ধ করে দেবো। বেকার টাইম নষ্ট করে লাভ নেই। এই টাইমগুলো যদি অন্য কাজে আমি লাগাই, তাহলে দরকার হয় ব্যাগের ব্যবসা আরও 3-4 ঘন্টা যদি লাগিয়ে দেই, তাহলে ওখান থেকে 10 টাকা হলেও সাশ্রয় হবে। এটাই আর কি। ইনকাম করার জন্য এসে যদি ইনকাম করতে না পারি, তাহলে তো বেকার না। তো মুরগিদের তোমাদের এক ঝলক না দেখাইলেই নয়। এই যে মুরগিদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। মানে ওই সবজির ছিলকা টিলকা যেগুলি নিয়ে আসলাম, কাটাকাটি করলাম, ওইগুলো ওদের দিলাম। যাই হোক, ওরা সুন্দরভাবে খায়। আর এই যে দেখুন লাউয়ের এই মানে কতগুলো লাউয়ের ডগা হয়েছে লিকলিকে পাতলা, কতগুলো আবার মোটা মোটা হয়েছে, এরা পানি খাচ্ছে। তো চলো, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আজকে ডিম পেড়েছে তিনটি, একটা, দুটো, এই তিনটি, তিনটি ডিম না, আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার বর্তমান তিনজন, তো আলহামদুলিল্লাহ রাতের খাওয়ার আয়োজন হয়েই গেল। টমেটো আছে, টমেটো দিয়ে ডিম মাখা মাখা করে নেব। আর ডাল তো আছে, আলু ঘাটি তো আছে, আর আলু ভাজা আছে। যে যেটা খাবে খাবে, না খাবে না। দিনের সবজি তো কেউ খাবে না, ওই ডিমই খাবে। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ, দেখতেই থাকো।